PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমেই বলি প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার 2025, 2025। তো আজ একটা আপডেট দেওয়ার জন্য, নতুন বছর আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন, আমি মোটামুটি সমস্ত নিয়োগ নিয়ে কম বেশি বলছি। আমার মেনলি আবেদন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দিদির কাছে আবেদন, উনি যারা যোগ্য বঞ্চিত ওনাদের পাশে একটু দাঁড়ান, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হবে। তো অলরেডি আপনারা প্রত্যেকেই জানেন, SLST যেখানে 26,000 চাকরি হয়েছিল সেই সময়, তৎকালীন সময় 2019 সালে, সরি 2019 সালে। তো সেই সময় যারা চাকরি পেয়েছেন তাদের মামলা দীর্ঘদিন ধরে চলেছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আবার হাইকোর্ট, এখন বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চে অলরেডি একটা হিয়ারিং হয়েছে ডিসেম্বরে, এবং এই 2025-এর 7ই জানুয়ারি আবার হিয়ারিং হবে। তো কমিশনের বক্তব্য যা ছিল ওনারা জানিয়েছে, 7 তারিখে সম্ভবত পিটিশনারদের যিনি আইনজীবী আছেন ওনারা ওনাদের বক্তব্য জানাবেন। অলরেডি আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে এসএসসি সঠিকভাবে যোগ্য এবং অযোগ্য এটা বাছতে পারবে কিনা সেই নিয়ে কিন্তু সবাই সন্দিহান। তো এই পরিস্থিতিতে কিছু শিক্ষক, কিছু বলবো না, মোটামুটি যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছে, তারা যোগ্য কিনা আমি বলতে পারবো না, আমরা কেউ বলতে পারবো না, সেটা কোর্ট বলবে, কারণ বিষয়টা কোর্টে বিচারাধীন, তাই আগাম মন্তব্য করা যাবে না। তো তারা নাকি কলকাতা রাস্তায় ধর্মতলা ওয়াই চ্যানেলে আজকে প্রায় 5-6 দিন ধরে দিনরাত ব্যাপী অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। তাদের পুলিশি পারমিশন নেই, মানে পুলিশের পারমিশন নিয়ে তারা অবস্থানে বসেনি, কিন্তু পুলিশ তাদের সহযোগিতা করছে। এটাই পুলিশের দরকার, কারণ যারা যোগ্য বঞ্চিত, মানে বঞ্চিত তারা নয়, চাকরি পেয়েছে, বাট এই মুহূর্তে তারা নিজেদেরকে বঞ্চিতই প্রায় বলে মনে করছে, কারণ তারা নিজেরাও জানে না যে কী হতে পারে অর্ডার। কারণ হাইকোর্টে এই প্যানেলের উপর কিন্তু পুরো প্যানেলটাই কিন্তু ক্যান্সেল অর্ডার হয়েছিল। তাই তারাও একটু চিন্তিত যে কী হবে। এসএসসি যদি সঠিক ব্যাখ্যা না দিতে পারে তাহলে এই প্যানেলটার উপর কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা যাবে, সেক্ষেত্রে পুরো প্যানেলটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ভয়ে থেকেই তারা আজ রাস্তায় অবস্থান বিক্ষোভ চালাচ্ছে দিনরাতব্যাপী। এখানে পুলিশ তাদের সহযোগিতা করছে, তাদের পারমিশন না থাকা সত্ত্বেও। তারা হয়তো পরে পারমিশন নিয়েছে নাকি জানি না, কিন্তু তারা পারমিশন নিয়ে কিন্তু অবস্থান বিক্ষোভ চালায়নি, কিন্তু তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। আমার প্রশাসনের কাছে একটাই বক্তব্য, আপনারা যেভাবে ইনাদেরকে সহযোগিতা করছেন, অন্যান্য ক্যাটাগরির যারা চাকরি প্রার্থী তারা যখন আন্দোলন করতে যায় তাদেরকে ধরপাকড় করে বিভিন্ন থানায় কেন তুলে নিয়ে চলে যাওয়া হয়? চাকরি প্রার্থী সবাই, ইনারা চাকরি পেয়েছেন বলে এদের জন্য আলাদা রুল, আর যারা চাকরি পাবে ভবিষ্যতে তাদের জন্য আলাদা রুল, এটা মনে হয় আইনের কোথাও লেখা আছে নাকি আমার জানা নাই। যদি লেখা থাকে তো যারা এই ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর চাকরি পেয়ে গেলে তাদেরকে জামাই আদর করে রাখা হবে, আর যারা চাকরি পাবে না, মানে হয়তো পাবে ভবিষ্যতে পাবে, বা তাদের সঙ্গে অন্যরকম ব্যবহার কেন করা হয়, এটা হচ্ছে আমার প্রশ্ন। এই দ্বিচারিতা না করলেই মনে হয় ভালো হয়, এতে করে সমাজের উপর একটা খারাপ প্রভাব পড়ে। তাই মাননীয় প্রশাসনের কাছে, প্রশাসনের যারা উচ্চপদস্থ কর্মচারী আছে আপনারা এই বিষয়টা একটু দেখবেন। আইন সবার ক্ষেত্রে এক, সবাই চাকরি প্রার্থী, কেউ চাকরি পেয়েছে কেউ পাবে, সবারই পেটের জ্বালা আছে, সবাই পেটের জ্বালায় রাস্তায় ধর্না, আন্দোলন, অবস্থান মঞ্চ সব কিছু চলছে, কিন্তু কোনোভাবেই তারা সুরাহা পাচ্ছে না। তো আমাদের রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা বিনীত নিবেদন, এই এসএলএসটি চাকরি প্রার্থীদের যাতে সুরাহা পায় সেই বিষয়টা অবশ্যই আপনি দেখুন। এর সাথে সাথে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বিভিন্ন ধর্ণা মঞ্চ রয়েছে, বিশেষ করে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী যে চাকরি প্রার্থী যে একটা মঞ্চ হয়েছে, তার বয়স প্রায় আজকে অবস্থান মঞ্চের বয়স 920 দিনের উপর, তারা বঞ্চিত 11 বছর। কিছু নিয়োগ চলছে, কিন্তু আপনার যে কমিশনের যে গেজেট, সেই কমিশন কিন্তু সেই গেজেট না মেনেই নিয়োগ করছে, সিট আপডেট একটাও করেনি, অথচ গেজেটে লেখা আছে 8(3)(b) rules মেনে নিয়োগ করতে হবে। এই বিষয়টা আপনি একটু দেখুন, আপনি দেখলেই যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, অবস্থান মঞ্চ, ধর্ণা মঞ্চ করে ওই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছেন, ওনারা সুরাহা পাবেন, ওনারা ইন্টারভিউতে চাকরিটা পেয়ে যাবেন। এই বিষয়টা আপনি দেখুন। আপনার কাছে মঞ্চের বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন সময় দেখা করার চেষ্টা করছে, কিন্তু আপনার সঙ্গে কোনোভাবেই দেখা করতে তারা পারছে না।
কোনো না কোনো আধিকারিকের কাছে তার ডেপুটেশন জমা দিয়ে চলে আসছে, কোনোভাবেই আপনার সাথে সাক্ষাৎ করতে পারছে না। কালীঘাট যাচ্ছে, সেখানেও ডেপুটেশন দিয়ে চলে আসছে, কিন্তু আপনার সাথে কোনোভাবেই সাক্ষাৎ করতে পারছে না। আপনি এই বিষয়টা আপনার কাছে অনুরোধ, এই বিষয়টি একটু দেখুন। আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তবুও আপনি যদি 5 মিনিট সময় বার করে এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী ক্যান্ডিডেটের সঙ্গে 5টা মিনিট সময় দেন, আপনি বুঝতে পারবেন এদের জ্বালা যন্ত্রণাটা কোথায়, ইনারা কেন বঞ্চিত, কার ভুলে বঞ্চিত। আপনি একটু মানবিক দৃষ্টি সহকারে এনাদের সঙ্গে অন্তত 5টা মিনিট সময় দেন। যদিও কোর্টে কিছু ব্যাপার রয়েছে, কিন্তু আপনি হস্তক্ষেপ করলে এদের যে দাবি দাওয়াগুলো আছে আপনি শুনলে অবশ্যই এনারা মুক্তি পাবে, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে, ইন্টারভিউ দিয়ে চাকরিটা পাবে। মানে কমিশন যে একটা সিটও আপডেট করেনি, কেন করেনি, কী জন্য করেনি, কাদের ভুলে এরা বঞ্চিত, সেই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। কারণ আপনি হচ্ছে মানব দরদি, জনদরদি, আপনি প্রত্যেকের বিভিন্ন সমস্যার সমাধান করেছেন। আর আশা করছি আপনি এই সমস্যারও সমাধান করবেন। কারণ আপনি একটু অন্তত 5টা মিনিট সময় বার করে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে যে সমস্ত ক্যান্ডিডেটরা ধর্ণা মঞ্চ করে আজকে 920 দিনের উপর বসে আছেন, ইনাদের সঙ্গে অন্তত 5টা মিনিট আপনি সময় বার করে আপনার মূল্যবান সময় থেকে 5টা মিনিট এনাদেরকে সময় দেন, তাহলেই যথেষ্ট। তাহলেই আপনি বুঝতে পারবেন এনারা কেন বঞ্চিত হয়েছে। আর আপনার কাছে বিশেষ কিছু বলার নাই। আপনি পশ্চিমবঙ্গে বহু প্রকল্প চালু করেছেন, রূপশ্রী, যুবশ্রী, তারপর স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, বিভিন্ন প্রকল্প চালু করেছেন। প্রত্যেকের যেমন উপকার হয়েছে, গ্রাম বাংলার মানুষদের খুবই উপকার হয়েছে। তাই আপনি এই বিষয়টি একটু দেখুন, যাতে এই শিক্ষক নিয়োগে আপার প্রাইমারিতে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছে তারা যেন সঠিকভাবে সঠিক দিশা দেখতে পায়। কারণ তারা সত্যি করেই কোনো দিশা পাচ্ছে না, কারণ তারা যেখানেই যাচ্ছে সেখান থেকেই তাদেরকে খালি হাতে ফিরে আসতে হচ্ছে। যার কাছে যেতে সে বলছে হ্যাঁ হবে, আমরা দেখছি, দেখব, কিন্তু যত্ন সহকারে, গুরুত্ব সহকারে কেউ কিন্তু তাদের সুরাহা করছে না। আপনি অন্তত 5টা মিনিট সময় দিয়ে ইনাদের সাথে বসুন। ইন্টারভিউ থেকে যে বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, আপনার কাছে ডেপুটেশন যারা দিতে যাচ্ছে ওনাদের সাথে 5টা মিনিট সময় দেন, তাহলেই এনাদের কষ্টের কথাটা আপনি বুঝতে পারবেন। এনারা 11 বছর ধরে বঞ্চিত, একটা সিট কমিশন আপডেট করেনি। অথচ কলকাতা গেজেট যেটা কমিশন তৈরি করেছে, আপনার যে SSC commission, school service commission তৈরি করছে, সে নিজের তৈরি গেজেট নিজেরাই মানছে না। এই বিষয়টা আপনি একটু দয়া করে দেখুন, তাহলেই সমস্ত ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, বিশেষ করে টেট পাস ট্রেন্ড, প্রত্যেকে উপকৃত হবেন। সিটটা যদি বাড়ানো হয় বা সিটটা যদি বাড়ে, প্রত্যেকেই ইন্টারভিউতে চাকরিটা পেয়ে যাবে। এই বিষয়টা আশা করছি আপনি দেখবেন এবং আপনার যে মানবিকতা সেটা অবশ্যই আপনি প্রত্যেকের কাছে সেই বার্তাটা দেবেন, কারণ আমরা জানি আপনি জনদরদি, মানবদরদি। আপনি ইন্টারভিউ থেকে যে বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, আপনি আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টা ওনাদের সঙ্গে, ওনারা কি বলতে চাইছে বিষয়টা শুনুন এবং শুনলেই আপনি বুঝতে পারবেন এনাদের যন্ত্রণার কথা। আর ধন্যবাদ।